সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব সেটি হচ্ছে যে বর্তমানে শিশুদের ভাইরাল জ্বর এবং ভাইরাল জ্বর হলে আপনারা প্রাথমিক কী চিকিৎসা করবেন সে বিষয়গুলো নিয়ে আজকে একটু আলোচনা করব। দেখেন, এখনকার সময়ে ভাইরাল জ্বর খুব বেশি, ভাইরাল জ্বর এত বেশি যে বলার বাহিরে। চেম্বারে, হাসপাতালে প্রচুর রুগী আসছে, অভিভাবকরা খুবই চিন্তিত শিশুদের এই ঋতু পরিবর্তনজনিত ভাইরাল জ্বর নিয়ে। আমাদের দেশের এই সিজনে, এই সময়ে ভাইরাল জ্বরে আক্রান্ত হয় সব মানুষ বেশি। বর্তমানে ঘরে ঘরে ভাইরাল জ্বরে আক্রান্ত সবাই, ছোট বড় সবাই সবাই কিন্তু ভাইরাল জ্বরে আক্রান্ত হচ্ছে। তার মধ্যে আমি যদি বলি বিশেষত, যেহেতু আমি একজন শিশু রোগ বিশেষজ্ঞ চিকিৎসক, শিশু রোগীদের কথাই আজকে বলবো। ভাইরাল জ্বরে আক্রান্ত হলে আপনারা আসলে চিকিৎসার ক্ষেত্রে কি কি সাবধানতা অবলম্বন করবেন, বাসায় কি কি চিকিৎসা আপনারা করতে পারেন এবং আপনাদেরকে কোন ডেঞ্জার সাইনগুলো আপনাদেরকে জানা দরকার সেইগুলো একটু শর্টকাটে বলবো। আমি বিভিন্ন ভিডিওতে চেষ্টা করেছি ভাইরাল জ্বর নিয়ে জ্বর নিয়ে জ্বর নিয়ে আবারও বলছি জ্বর নিয়ে আপনাদেরকে বলার জন্য, কারণ এখনকার সময় এখন যে সিজন আসছে জ্বর এত বেশি প্রকোপ সব দিক দিয়ে, তাই আপনাদেরকে খুব মাথা ঠান্ডা করে ভালো চিন্তা ভাবনা করে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে বাচ্চাদেরকে চিকিৎসা দিতে হবে। যারা শুনছেন সবাইকে ধন্যবাদ। শিহাব আমার স্টুডেন্ট, ও শুনছে, মনির ও শুনছে, ভালো সবাই, মনির অনেক দূর থেকে শুনছে। এখন আজকের কথা একটাই, ভাইরাল জ্বর। দেখেন, ভাইরাল জ্বর মানে কি? যে ভাইরাল জ্বর মানে যে ভাইরাস দ্বারা জ্বর, সেটা স্বাভাবিকভাবে আমরা বাক্যটা বুঝলেই আমরা বুঝতে পারি। এই ভাইরাসগুলোর মধ্যে মোস্ট কমনলি যেটা আছে সেটি হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, তারপর respiratory syncytial virus, adeno virus এবং সেই সঙ্গে কোভিড যেটা বলি করোনা ভাইরাস তো রয়েছেই। এখন ভাইরাল জ্বরে বাচ্চাদের দেখা যাচ্ছে যে বাচ্চাদের জ্বরের পরিমাণ খুবই বেশি, একশো তিন চার পর্যন্ত উঠতেছে, নাক দিয়ে প্রচণ্ড পানি পড়তেছে। হাসিবুর ধন্যবাদ বন্ধু।
হাফিজউদ্দিন, আপনার প্রশ্ন, কৃমি সিরাপ সাধারণত দুই বছর পরে, হ্যাঁ দুই বছরের পূর্বে যদি কৃমি দেখা দেয় সেই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কৃমি সিরাপ খাওয়াবেন। ভাইরাল জ্বরে কিভাবে বুঝবেন যে ভাইরাল জ্বরে আপনার বাচ্চাটি আক্রান্ত? প্রথমেই দেখবেন যে জ্বর বাড়িতে অন্যান্য কারো জ্বর ছিল, এটা একটা থাকবে। সেই সঙ্গে দেখবেন যে বাচ্চার জ্বর প্রচণ্ড বেশি উঠছে, জ্বর কমার পর বাচ্চা আবার খেলাধুলা করছে। আবারও বলছি, দেখবেন। ধন্যবাদ, নেটওয়ার্কের প্রবলেম ছিল, দুঃখিত। ভাইরাল জ্বর কিভাবে বুঝবেন? বাড়িতে অন্য কোনো সদস্য ভাই জ্বরে আক্রান্ত, বাচ্চার প্রচণ্ড জ্বর, জ্বরের সঙ্গে যখন জ্বর উঠে বাচ্চা একেবারে নাজেহাল হয়ে যায়, আবার জ্বর কমে গেলে বাচ্চা খেলাধুলা করতেছে। দেখেন জিনিসটা খুব সুন্দর, যে বাচ্চা জ্বর যখন উঠে তখন হয়তো অস্থির হয়ে যায়, জ্বর কমে গেলে বাচ্চা বা খেলাধুলা করতেছে। এটা অন্য কোনো জ্বর এরকম পাবেন না। তারপরে দেখবেন যে বাচ্চা নাক দিয়ে প্রচণ্ড পানি পড়তেছে, অনেক ক্ষেত্রে কনজাংটিভাইটিস দেখা যাচ্ছে, চোখগুলো লাল হয়ে যাচ্ছে, চোখ দিয়ে পানি পড়তেছে, নাক দিয়ে পানি পড়া খুব স্বাভাবিক। বাচ্চা অনেক দুর্বল হয়ে গিয়েছে, বাচ্চা কোনো কিছু খেতে চাচ্ছে না। এইগুলা হচ্ছে ভাইরাল জ্বরের লক্ষণ এবং সাধারণত এই ভাইরাল জ্বর চার থেকে পাঁচ দিন পর্যন্ত স্থায়ী হয়। তাই ভাইরাল জ্বরে আক্রান্ত হলে আপনাদেরকে সুচিন্তিতভাবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেবেন। অযথাই কোনো ধরনের অ্যান্টিবায়োটিকের ব্যবহার করবেন না। আবারও বলছি, অ্যান্টিবায়োটিক অযাচিত অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। অযাচিত অ্যান্টিবায়োটিক ব্যবহার কোনো দরকার নেই। ভাইরাল জ্বর তো এমনিতেই ভালো হয়ে যাবে। সেই ক্ষেত্রে দরকার হচ্ছে আপনাদের একটু ধৈর্য। অভিভাবকরা বর্তমান সময়ে মানে হ্যাঁ শিয়াবুদ্দিন অ্যান্টিবায়োটিক ব্যবহার আসলে প্রয়োজন নেই। ভাইরাল জ্বর যদি আপনি বুঝতে পারেন আপনার বাচ্চা ভাইরাল জ্বর, আপনি অ্যান্টিবায়োটিক ছাড়াই আজকে যেভাবে বলবো সেভাবে চিকিৎসা নেবেন। আবারও বলছি, অ্যান্টিবায়োটিক অযাচিত ব্যবহার করবেন না। অ্যান্টিবায়োটিক ছাড়াই আপনার বাচ্চার জ্বর ভালো হয়ে যেতে পারে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি চিকিৎসা নেন। এখন আপনি যদি ভাইরাল জ্বরে আক্রান্ত হওয়ার পর পাড়া ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক নিয়ে আসেন, সেটা আসলে আপনার বাচ্চার ভবিষ্যৎকে আপনি অন্ধকার অন্ধকার করে দিচ্ছেন। তাহলে আমি চাই যেন কোনো অযাচিত অ্যান্টিবায়োটিকের ব্যবহার না হয় এই জ্বরে। আমি মানে আমরা খুবই চিন্তা দুশ্চিন্তায় রয়েছি এই ভাইরাল জ্বরে। আমার মনে হয় যে অ্যান্টিবায়োটিকের অবাধ একটি ব্যবহারের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। ভাইরাল জ্বর সাধারণত চার থেকে পাঁচ দিন পর্যন্ত স্থায়ী হয়। আবারও বলছি, যদি কোনো বাচ্চার জ্বর তিন দিনের বেশি স্থায়ী হচ্ছে, অবশ্যই আপনাদেরকে চিকিৎসককে শরণাপন্ন হওয়া লাগবে। তিন দিনের বেশি জ্বর হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি চিকিৎসা নেবেন অবশ্যই। ভাইরাল জ্বরের সাইন সিমটমগুলো আমি এখন বলেছি।
এখন বলবো যে এই যে ভাইরাল জ্বরের কি কি বিপদচিহ্ন রয়েছে, যে বিপদচিহ্নগুলো দেখলে বুঝতে পারবেন যে আপনাকে এখন আর বসে থাকার সুযোগ নেই, আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রথম কথা, যদি জ্বর তিন দিনের বেশি হয়। আচ্ছা, জাহাঙ্গীর আলম উত্তর দিচ্ছি। আপনাকে প্রথমে বুঝতে হবে যে কি কি খারাপ লক্ষণ রয়েছে। প্রথম খারাপ লক্ষণের মধ্যে যদি বলি, সেটি হচ্ছে যে বাচ্চার যদি খিঁচুনি চলে আসে, বাচ্চা যদি নিস্তেজ হয়ে পড়ে, বাচ্চা যদি অজ্ঞান হয়ে যায়, বাচ্চার যদি জ্বরের সঙ্গে শরীরে র্যাশ চলে আসে, বাচ্চার যদি জ্বরের সঙ্গে অনবরত বমি করে, যা খাচ্ছে তাই বমি করে ফেলে দিচ্ছে, বাচ্চার যদি জ্বরের সঙ্গে কাশি শ্বাসকষ্ট হয়, বাচ্চার যদি জ্বরের সঙ্গে প্রস্রাব কমে যায়, ডিহাইড্রেশনে ভুগে, তাহলে আপনাকে অবশ্যই এই সিমটমগুলো দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই যে ডেঞ্জার সাইনগুলো বললাম, এগুলো খুবই গুরুত্বপূর্ণ বাচ্চার জন্য। তার মানে এই ডেঞ্জার সাইনগুলো যদি আপনি দেখেন, তাহলে বুঝতে হবে যে আপনার বাচ্চার জ্বরটি আর ভাইরাল জ্বর নয়, অথবা ভাইরাল জ্বর থেকেও জটিলতার দিকে যাচ্ছে। তাই অনেকেই পাকনামি করে ভাইরাল জ্বর ভেবে বসে থাকতে পারেন, সেটি আসলে করা যাবে না। এখন আসেন যে জ্বর হলে আপনি কি করছেন। জ্বর হলে প্রথম কথা হচ্ছে আপনার বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে লিকুইড খাবার দিতে হবে। ছয় বছরের নিচে হলে বাচ্চাকে প্রচুর পরিমাণে বুকের দুধ খাওয়াতে হবে। ছয় বছরের বেশি হলে বাচ্চাকে প্রচুর পরিমাণে তরল খাবার খাওয়াতে হবে, লিকুইড খাবার খাওয়াতে হবে, জুস খাওয়াতে হবে এবং এই যে মৌসুমি ফল খাওয়াতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে বাচ্চাকে বাচ্চার ওজন অনুযায়ী প্যারাসিটামল সিরাপ দিতে হবে। আবারও বলছি, বাচ্চার ওজন অনুযায়ী প্যারাসিটামল সিরাপ দিতে হবে। প্যারাসিটামল সিরাপের ডোজটা আপনারা জানেন না, আমি বিভিন্ন সময় ডোজ দেওয়ার চেষ্টা করি, আমি আবারও বলছি ডোজটা শুনে নেন। আট কেজি আট কেজি বাচ্চার জন্য আট কেজিতে প্রতি আট কেজিতে আমরা প্যারাসিটামল সিরাপ দিব এক চামচ। তাই আট কেজি বাচ্চা হলে প্যারাসিটামল সিরাপ দিব এক চামচ, ছয় কেজি বাচ্চা হলে প্যারাসিটামল সিরাপ দিব চার ভাগের তিন চামচ, দশ কেজি বাচ্চা হলে প্যারাসিটামল সিরাপ দিব সোয়া এক চামচ, বারো কেজি বাচ্চা হলে দেড় চামচ, চোদ্দ কেজির বাচ্চা হলে পৌনে দুই চামচ, ষোলো কেজি হলে দুই চামচ, তদ্রূপ আড়াই আঠারো কেজি হলে সোয়া দুই চামচ, বিশ কেজি হলে আড়াই চামচ। এর বেশি বিশ কেজি বেশি ওজনে বাচ্চারা সাধারণত ট্যাবলেট খেতে পারে। তারপরে আমি যেটা বলবো যে প্যারাসিটামল, প্যারাসিটামল সাপোজিটরি, সাধারণত প্যারাসিটামল সিরাপ আপনি ছয় ঘন্টা পর পর দিতে পারবেন, বাট বিশেষ বিবেচনায় আপনি চার ঘন্টা পর পর দিতে পারবেন। যদি বাচ্চা মুখে খেতে না পারে, প্যারাসিটামল সিরাপ খেতে পারছে না, অথবা জ্বর একশো দুই ডিগ্রি বা তার বেশি হয়ে যাচ্ছে, তখন আপনি প্যারাসিটামল সাপোজিটরি দিবেন। আবারও বলছি, যদি জ্বর একশো ডিগ্রির সরি একশো দুই ডিগ্রি বা তার বেশি, অথবা যদি মুখে না খেতে পারে, সেই ক্ষেত্রে আপনার একশো দুই ডিগ্রির নিচে থাকলেও প্যারাসিটামল সাপোজিটরি আপনি দিতে পারবেন। এই হচ্ছে যে প্যারাসিটামল সিরাপ বা সাপোজিটরির ব্যবহার বিধি। প্রচুর পরিমাণে পানি খাওয়াতে হবে, কুসুম গরম পানি দিয়ে হাত পা মুছে মুখে দিতে মুছে দিতে হবে, মাথা মুছে দিতে হবে, শরীর মুছে দিতে হবে কুসুম গরম পানি দিয়ে, সেটাকে স্পঞ্জিং বলে। অনেকে জিজ্ঞেস করেন, স্যার এক ঘন্টা আগে আমি সাপোজিটরি দিয়েছি, এখন কি আমি আবার প্যারাসিটামল সিরাপ দিতে পারবো কিনা? না, আপনি দিতে পারবেন না। আপনাকে ওই সময়টাতে কুসুম গরম পানি দিয়ে আপনাকে গা মুছে দিতে হবে, সেটাই হবে আপনার বাচ্চার জন্য আইডিয়াল উপায় জ্বর কমানোর জন্য। এখন আবারও বলছি, যদি বাচ্চা জ্বরের সঙ্গে খিঁচুনি থাকে, মাস্ট বি কেয়ারফুল। আপনাদেরকে অতি ইতিপূর্বে খিঁচুনি থাকলে সেডিল ট্যাবলেট খাওয়াতে হবে। আর আপনারা তো জানেনই সেডিল ট্যাবলেট তো খাওয়ানো খুব জরুরি। বয়স ওজন অনুযায়ী আপনাদেরকে ডাক্তার সেডিল ট্যাবলেট ডোজ ঠিক করে দিবেন। যদি জ্বরে খিঁচুনি থাকে সেডিল ট্যাবলেট অবশ্যই খাওয়াবেন বর্তমানে এই ভাইরাল ফ্লুতে। আর বাসায় যেন খিঁচুনি না ওঠে সেটি খেয়াল রাখবেন। তাই আজকে আলোচনা করলাম বাচ্চা জ্বরের সঙ্গে খিঁচুনি নিয়ে আপনাদেরকে কেন অনেক বেশি সচেতন হওয়া লাগবে। অযাচিত অ্যান্টিবায়োটিকের ব্যবহার আমরা করব না এবং আমাদেরকে প্যারাসিটামল আর শুনেন, আপনাদেরকে প্যারাসিটামল সিরাপের ডোজটা জানতে হবে। আশা করি আজকে ভিডিওর মাধ্যমে ভাইরাল জ্বর সম্পর্কে একটা ভালো ধারণা দিতে পারলাম এবং ভাইরাল জ্বরের খারাপ লক্ষণ সম্পর্কে ভালো ধারণা দিতে পারলাম। বাড়িতে কি চিকিৎসা হবে সেই ধারণাটা আমি দিয়ে দিলাম। আশা করি জ্বরের লক্ষণ বিবেচনা করবেন, অযাচিত অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। যদি কোনো ডেঞ্জার সাইন মনে পড়ে মনে পড়ে আমার ভিডিও থেকে ডেঞ্জার সাইনগুলো দেখে নেবেন। ডেঞ্জার সাইন দেখা দিলে আপনি সাথে সাথে আপনাকে ডাক্তার শরণাপন্ন হওয়া লাগবে। এই ছিল জ্বরের সঙ্গে এই ভাইরাল জ্বরের প্রাথমিক চিকিৎসা, কি কি সাবধানতা রয়েছে। কারণ আবারও বলছি, একদিন প্রশ্ন করেছিলেন যে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। হ্যাঁ, জ্বরের সময় দেখা যায় কি মাথা অনেক বেশি গরম, হাত পা ঠান্ডা হয়ে যায়। আমি বলবো যে ওই সময়টাতে আপনারা খুব বেশি লিকুইড খাবার তাকে খাওয়াতে হবে। আবারও বলছি, লিকুইড খাবার, বুকের দুধ, এগুলো খাওয়ানোটা বাড়াতে হবে। ধন্যবাদ সবাইকে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমার এই ভিডিওতে কমেন্ট অপশনে প্রশ্ন করতে পারেন, আমি পরবর্তীতে উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ছিল ভাইরাল জ্বর নিয়ে আপনাদের সাবধানতামূলক লাইভ ভিডিও লেক্সে কর্মরত আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনাদের আশা করি আপনাদের বর্তমান সময়ে শিশু